মসফেটের সাথে কিন্তু আমরা এই সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করি। এই সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করলে আমাদের মসফেটগুলো কিন্তু হিট কম হয়, সেক্ষেত্রে আমাদের কখনো এই মসফেটগুলো নষ্ট হয় না। এবং এখানে যে পার্টসগুলো আমরা ব্যবহার করি দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটার থেকে শুরু করে উইজডমের ক্যাপাসিটার এবং উইজডমের আমরা রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করি এবং রিলেগুলো আমরা সর্বোচ্চ দামি রিলে ব্যবহার করি। এবং এখানে যে দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা একটা ডিসপ্লে যে আমরা ব্যবহার করি, এটা কিন্তু আমরা ডবল এলইডির কিন্তু ডিসপ্লে ব্যবহার করি, এটার মধ্যে কিন্তু সিঙ্গেল এলইডি হয়। আমরা সর্বোচ্চ ভালো মানের পার্টসগুলো আমরা ব্যবহার করি। এখানে যে আইপিএসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ভোল্টের এক ব্যাটারি সর্বোচ্চ বড় একটি আইপিএস, এটা হচ্ছে পনেরোশো বিএ, বারো ভোল্ট পনেরোশো বিএ দেখতে পাচ্ছেন। এটার মধ্যেও কিন্তু আমরা সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করি। আপনাদের একটা জিনিস আমি বোঝাই, সেক্ষেত্রে হচ্ছে এই হিটসিন কোনো ম্যাটার না বা হিটসিন কোনো ফ্যাক্ট না। আপনারা অনেক ভাই মনে করেন যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই হিটসিন, এটা কিন্তু হাই হিটসিন লাগানো। আসলেও আমরা যদি এই পার্টসগুলা যদি কম দামি লাগাই, হিটসিন যত দামি লাগাই, সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। এবং আমরা যে নাটটা ব্যবহার করি, দেখতে পাচ্ছেন আমরা নাট, যে নাটগুলো আমরা ইউজ করি, এই নাটই কিন্তু অনেকে ইউজ করেন, আপনি খুলে দেখবেন যে এই নাটগুলাই কেউ ইউজ করে না। এবং আমরা যে মালের কোয়ালিটি দেই ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মাল, এই যে দেখেন এখানেও কিন্তু আমরা একটা কয়েল ব্যবহার করছি এবং ডিএসপি টু মডেল ব্যবহার করছি। এবং এই যে সার্কিটটা দেখেন আপনারা, এটার মধ্যে কিন্তু এই যে দেখেন সেম কয়েল ব্যবহার করছি, রিলের জন্য কিন্তু আলাদা আমরা কিন্তু কয়েল ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেন্সর বোল্ট কিন্তু আমরা দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেন্সর বোল্ট পর্যন্ত দেওয়া আছে। এখান থেকে দেখেন আপনারা, আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করি। যারা অনলাইনে মাল কিনেন আসলে আপনারা তো বিশ্বাস কিনেন, একটা মানুষের দেখা যাচ্ছে যে আপনারা ভিডিও দেখেন, যে যেভাবে আপনাদের বোঝায় সেভাবে কিন্তু আপনারা বোঝেন। আমি ইনশাল্লাহ আমাদের যে মালগুলা আপনারা দুই বছরের গ্যারেন্টি থাকবে, দুই বছরের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লাইন আমি দিছি, আপনারা ব্যাটারি লাইন উল্টা দিয়ে আপনারা পুরে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে মাল চেঞ্জ করে দিব, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে। এবং এই মালগুলা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেবো, আপনারা দুই বছর গ্যারেন্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। এবং এইগুলো মালগুলো আপনারা কিন্তু দশ থেকে পনেরো বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং এটা বিক্রিও কিন্তু করতে পারবেন। এগুলা তো আমার ট্রান্সফরমার, যদি কোনো ব্যক্তি, কোনো একজন ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে এই ট্রান্সফরমারটা তামা দিয়ে তৈরি করা হয় নাই, তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কৃত করব, যদি আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখে। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা আপনার বারো ভোল্ট পনেরোশো বিয়ে বারোশো ওয়াট আপনারা লোড দিবেন, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টিএলপির সাথে সাথেও কিন্তু আমরা সুইচিং এ কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার ব্যবহার করি, দেখতে পাচ্ছেন টিএলপি এর জন্য কিন্তু আমরা ট্রানজিস্টারগুলো ব্যবহার করি। এটার মধ্যে দেখেন এই যে টিএলপির জন্য কিন্তু আমরা কিন্তু এখানে সুইচিংগুলো ব্যবহার করি। কারণ হচ্ছে একটা ডিএসপির আইপিএস এর মধ্যে কিন্তু সবচাইতে আপনার হিট বা প্রেশার পরে হচ্ছে আমাদের মসফেটের উপরে। এটার মধ্যে কিন্তু আহামরি কোনো পার্টস নাই, দেখতে পাচ্ছেন আপনারা যে আহামরি যে কোনো কিছু পার্টস আছে বা এটা স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এরকম না ভাইজান। যারা ভিডিওগুলো দেখে আসলে তারা বিশ্বাসের উপরে মাল কিনে, তারা বিশ্বাসের উপরে মাল কিনে। অনলাইনে মাল কেনা মানে কি বিশ্বাস কিনা। সেক্ষেত্রে দেখেন এটার মধ্যে কিন্তু বেশি একটা পার্টস নাই, এই মোসফেটের দ্বারা এবং টিএলপির দ্বারা কিন্তু এই সার্কিটটা কিন্তু অসিলেশন হয় এবং এই মোসফেটের উপর কিন্তু অনেক প্রেশার পড়ে, মোসফেটের উপর অনেক প্রেশার পড়ে। সেক্ষেত্রে আমরা কিন্তু সর্বোচ্চ দামি মোসফেট ব্যবহার করে থাকি। এবং অন্য অন্য ডিএসপিতে দেখবেন যে আপনার চারটা টিএলপি ব্যবহার করা থাকে, চারটা টিএলপি, দুইটা টিএলপি এই সাইডে এবং দুইটা টিএলপি এই সাইডে, চারটা টিএলপি ব্যবহার করা থাকে। সেক্ষেত্রে ওইটা যে ডিএসপি আইপিএসটা থাকে ওইটার মধ্যে আপনার যখন একশো ওয়াটের লাইট জ্বালাবেন, যখন ব্যাকআপ মোডে ফেলাইবেন, ধরেন এখন কারেন্ট নাই, তখন কিন্তু এইট এম্পিয়ার টানবে, আর আমাদেরটা টানবে হলো আপনার সেভেন এম্পিয়ার। সেক্ষেত্রে আমাদের মাল কিন্তু অবশ্যই অন্য অন্য মালের থেকে আপনারা কমপক্ষে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি লাগায় যদি চারটা ফ্যান চালান এক হাজার বি আইপিএস দিয়া, আপনার যেখানে ব্যাকআপ পাবেন হলো আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টা, এখানে অবশ্যই আমাদেরটা আধা ঘন্টা বেশি পাবেন, আধা ঘন্টা অবশ্যই বেশি পাবেন। আর আমাদের কিন্তু মালগুলো আপনার ওভারলোড হান্ড্রেড পার্সেন্ট টিপ করে, কারণ আমরা ওভারলোডের জন্য কিন্তু আলাদা একটা সার্কিট কিন্তু আমরা ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ওভারলোডের জন্য একটি সার্কিট ব্যবহার করতেছি। যে কোনো সমস্যা হলে আপনার বজ্রপাত পড়লে বা দেখা যাচ্ছে যে দুইটার এক হয়ে গেলে ফেস নিউট্রাল সমস্যা হলে আপনার কিন্তু সাথে সাথে কিন্তু ওভারলোড টিপ করবে। একটা আইপিএস কিন্তু আপনার ওভারলোড যদি ঠিকমতো কাজ না করে সেই আইপিএস কিন্তু আপনার কখনো কিন্তু টিকবে না, এটা আপনার মনে রাখতে হবে। এবং আমাদের প্রত্যেকটা আইপিএস আপনার ব্যাটারি ফুল হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে থাকবে এবং যখন চার্জের প্রয়োজন হবে অটোমেটিকই চার্জ নেবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। এবং লো কাট হাই কাট সব কিছু করা আছে, অ্যাকুরেট এম্পিয়ার মিলানো আছে। আপনার একটা ব্যাটারি চার থেকে পাঁচ বছর ছয় বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। একমাত্র আইপিএস এর কারণে কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়। কোনো কোম্পানি কিন্তু ব্যাটারি খারাপ বানায় না, কোনো কোম্পানি ব্যাটারি খারাপ করে না। এবং যারা আইপিএস তৈরি করে সবাই ভালো দেওয়ার চেষ্টা করে, আমি আমার মতন ভালো দেই, সবাই সবার মতন ভালো দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। তারপর আমি চেষ্টা করি যে একটা মাল আমি যখন বানাবো আমার নিজের ভাইকে দিলে যেই আইপিএসটা দিব, আমার আপন ভাইকে দিলে সেই আইপিএসটা যেন আমি আপনাদের হাতে যেন তুলে দিতে পারি। কারণ হচ্ছে আমি আমার জন্য ভালো জিনিস বানাইবো, আমি আমার জন্য ভালো কিছু খাইবো, আপনাদের খাওয়াবো না, সেটা কোনোভাবে হতে পারে না ইনশাল্লাহ। আমি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সব সময় চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য। এই আইপিএস এর প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা বারো বারো ভোল্ট পনেরোশো বিয়ে বারো ভোল্টের একটি আইপিএস। যদি আপনারা চান আমাদের কাছে নিতে পারেন, অ্যাভেলেবেল মাল আছে, দুই বছরের গ্যারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, টোটাল হচ্ছে সাত বছর। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই সেন্সর ভোল্টেজটা দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন সেন্সর ভোল্টেজ দিয়ে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েল ব্যবহার করি, কারণ এই কয়েলটা ব্যবহার করলে আমাদের কখনো দেখা যাচ্ছে যে এই বজ্রপাত হলেও কিন্তু আমাদের মালগুলো কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে কম, কারণ ওভারলোডটা কাজ করে একশো একশো। এবং এই মালগুলো দেখতে পাচ্ছেন আমরা যেভাবে আপনাদের গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, দুই বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। যে কোনো সাইজের ব্যাটারি আপনারা লাগাইতে পারবেন। ব্যাটারি ছোট লাগাইবেন ব্যাকআপ কম পাবেন, ব্যাটারি বড় লাগাবেন ব্যাকআপ বেশি পাবেন। আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা আইসা আমাদের কাছ থেকে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা কষ্টের টাকায় আইপিএস কিনতে চাচ্ছেন, সাউন্ড সিস্টেম কিনতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। মানুষ চিরস্থায়ী কেউ না, এটা মনে রাখতে হবে। এবং আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের দোয়ায় আমি ভালো প্রোডাক্টই আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং সবসময় দিয়ে যাব। আমি আমার নিজের ঘরের জন্য একটি আইপিএস বানাইলে যেরকম যত্ন করে বানাই, আপনাদের কাছে যে আইপিএসটা আমরা বিক্রি করি সেটাও কিন্তু আমি যত্ন করে বানাই। এবং আমি মনে করি যে আমার আপন ভাইকে একটি আইপিএস দিব, যেভাবে তৈরি করে দিব, সেক্ষেত্রে আপনারাও আমার ভাই। আমি মনে করি যে সেই আইপিএসটা যেন আপনাদের হাতে আমি তুলে দিতে পারি। এবং প্রত্যেকটা মাল আল্লাহর রহমতে বাজারে যত দামি পার্টস আছে, ইন্ডিয়ান পার্টস আছে, সেগুলো কিন্তু আমরা ব্যবহার করি। এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট চেক করে লোড দিয়ে তারপরে কিন্তু আমরা আপনাদের ওখানে পাঠাই থাকি। আপনারা আমাদের মালগুলা দুই বছর গ্যারেন্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। আপনারা এই আইপিএসগুলো যদি নিতে চান, প্রথমত আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আমরা পাঠাই দেবো সুন্দরভাবে আপনার ঠিকানা অনুযায়ী। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দেবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভেঙে গেলে, নষ্ট হয়ে গেলে সেই ক্ষয়ক্ষতি কিন্তু আমি বহন করব ইনশাল্লাহ। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দিতে পারি। এবং অনলাইনে জিনিস কেনা হলো বিশ্বাস কেনা, আমরা যেভাবে আপনাদের বোঝাই সেভাবে কিন্তু বোঝেন। কিন্তু অবশ্যই আল্লাহ আপনাদের মেধা দিছে, সবকিছু জ্ঞান দিছে, আপনারা যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনারা পণ্যগুলো কিনেন, সমস্যা নেই ইনশাল্লাহ। কিন্তু লোক ভালো দেখে কিনবেন এবং তারা কি পার্টস লাগাচ্ছে, কিভাবে গ্যারেন্টি ওয়ারেন্টি দিচ্ছে, অবশ্যই আপনার কষ্টের টাকায় আইপিএস কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। এবং আমাদের মালগুলা ইনশাল্লাহ দুই বছরের মধ্যে আপনার ব্যাটারি লাইন পুরে উল্টাপাল্টাতে পুরে লইবেন আমাদের আইপিএস, আমরা আপনাদেরকে মাল চেঞ্জ করে দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট চেক করে আমি আপনাদেরকে পাঠাবো। আপনারা চাইলে দোকানে এসে বসে থেকে বানায় নিয়ে যেতে পারবেন। যদি বলেন ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা সবসময় থাকে, কারণ আপনারা আমার ভিডিও দেখেন বিদায় কিন্তু আমি আমি ভিডিওগুলো ছাড়তে পারি, এবং আপনারা আমাদের কাছে মাল কিনেন বিদায় কিন্তু আমি মালগুলো আপনাদের কাছে বিক্রি করতে পারি। যারা আমাদের কাছে মাল নিছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মালগুলা কেমন চলছে। এবং যারা আসতে চান, আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াক পোস্টের নিচতলা এবং দ্বিতীয়তলা। আমার দোকানের নাম Alim sound system and I P S. ইনশাল্লাহ আমি সর্বোচ্চ দামি আইপিএসগুলা তৈরি করি এবং সর্বোচ্চ দামি পার্টসগুলো ব্যবহার করে থাকি। আপনারা আসবেন, আইসা দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগে নিবেন না, আপনারা নিজে চালাই দেখবেন। এবং প্রত্যেকটা মাল আমরা আপনাদেরকে দিব সাত দিন চালাইবেন, চালায় যদি ভালো না লাগে যে ভাই আপনার মালে আমি অসন্তুষ্ট বা সন্তুষ্ট না, সেক্ষেত্রে আপনারা আসবেন, মালগুলো আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।